আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। আমার ছাদ বাগানে যেসব ভ্যারাইটিগুলো লাগানো হবে তা এখন রং চলছে। তো আজকে রং কমপ্লিট হলো, আর আগে থেকে মাটি তৈরি করে রেখে দিয়েছি। হ্যাঁ, এদিকে মাটি তৈরি হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে, আর এদিকে রং, ঠিক আছে। আর এর উপরে রড বসবে, রডের পরে তখন গাছ লাগানো শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি রং করার জন্য আমি এই যে রুলার এনেছি। এটা আমার ভাগ্নে হচ্ছে, মামা ভাগ্নে কাজ করছে। এই দেখুন, আমার ভাগ্নেটা তুলি দিয়ে রং করছে আর আমি এই রুলারটা দিয়ে রং করছি। তো আজ রং কমপ্লিট করলাম। তো অনেকে আমাকে বলেছে কেউ ব্লু করো, কেউ লাল করো, কেউ সাদা করো। তো আমি কি করেছি, লালটা করিনি, এই ব্লুটা করেছি, হালকা ব্লু। মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা ব্লু আছে। আর এর নিচের দিকে সাদা। এই দেখুন, তো এই হচ্ছে টেক্সচার, দেখে নেন কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে, ঠিক আছে। আর সিঁড়ির আশেপাশে সিঁড়ির ওগুলো দেখছেন প্লাস্টার করবো, আর ওখানে রং করে দেবো, আর ভালো লাগবে। ও আর এগুলো চারাগুলো রেখে দিয়েছে, যেসব কলা গাছ লাগাবো বা ভ্যারাইটিগুলো এনেছি, গ্রাফটিং করেছে, দেখুন সব গ্রাফটিং করেছে, প্রচুর চারা এখানে রেখে দিয়েছি, পরপর লাগানো হবে। এই দেখুন, তো আজ রং আজ কি করা কমপ্লিট হয়ে গেল। এবার বাঁশ এনে বাঁশের বাতা চেঁচে বাতা পুঁতবো আর ড্রাগন গাছ চারা রোপণ করব। আমাদের পাশে থাকবেন, ভিডিওটা অনেক বেশি বেশি সাপোর্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। এই দেখুন, এটা এই বাড়িটা হচ্ছে অন্যজনের, এটা আমার চাচার বাড়ি, তো এটা আমার ভাইয়ের বাড়ি একটা। তো এইখানে প্লাস্টার করেনি, তো এটা দোতলা। আর এই থামটা রয়েছে, এই থামটা থেকে এই থাম, ঠিক আছে, তারপরে দূরের থামটা, এই তিন থামটা নিয়ে একটা মস্ত বড় মোটা রড যাবে দুটো, ঠিক আছে, দুটো রড যাবে। আর এইখানে অনেকটা দূর হয়ে যাচ্ছে, তো এখানে স্ট্যান্ড বসবে, একটা অ্যাঙ্গেল থাকবে, নাহলে অনেকটা লং হয়ে যাচ্ছে। দেখুন এইখানে একটা আর দূরে একটা, ঠিক আছে। তো থামগুলা থামের উপর দিয়ে আপনার পাইপ দেওয়া থাকবে, আর আপনার মাঝখানে একটা অ্যাঙ্গেল দেওয়া থাকবে, তাহলে অনেকটা যে ডিফারেন্স থাকছে, মাঝে মাঝে আর একটা সাপোর্ট দিলে ওইটা ধরবে। আর ওই দিকটা দূরে আছে, ওই দিকটা মাঝখানে একটু সাপোর্ট দিতে হবে। তো পরপর আসবে, আশা করি এই সপ্তাহের মধ্যে গাছ লাগিয়ে ফেলবো, কমপ্লিট লাগানো কমপ্লিট হয়ে যাবে। অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তার কারণ নানান কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে এরকম দেখলেন। আর গাছগুলো এদিকে এনে রেখে দিয়েছে, চারাগুলো সব দেখুন চারা, পরপর সব চারা গ্রাফটিং চারা আছে, তারপর ওইদিকে সব রয়েছে। তো এই দিকটা আজকে পরিষ্কার করেছি, তারপর রং করছি সেজন্য দেখুন ঝরঝরে করেছে। তো এই বছরে পয়সাতে হচ্ছে না, ছাদটা একটু জল ছাদ করতে হবে সেজন্য। তো চলেন কিছু কিছু ভ্যারাইটির কুশি বেড়ে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন যেখানে আমি চারা রেখে দিয়েছি, মানে এই জায়গাটা এনে রেখে দিয়েছি। এখানে আছে সিএন পিঙ্ক, তিনটে কুশি বেরিয়ে গেছে, বড় বড় কুশি, একটা দুটো তিনটে। এখানে একটা সিএন পিঙ্ক এর কুশি বেরিয়ে গেছে, এই দেখুন একটা, ঠিক আছে, পরপর বসে গেছে। এই দেখুন একটা বেরিয়ে গেছে, এটা হচ্ছে মরাকান 2, এটা মরাকান 2 এটা। তো চলেন আরো অন্যদিকে আছে সেগুলো দেখাই আপনাদেরকে। এই দেখুন গ্রাফটিং এর চারা, যে কদিন আগে গ্রাফটিং করলাম কটা ভ্যারাইটি সেটা চারা। আর এটা হচ্ছে আপনার ইসরায়েলি হলো, দারুণ কুশি বেরিয়েছে। আর এইগুলো গ্রাফটিং রয়েছে, এগুলো গ্রাফটিং করার জন্যে আপনার কোকোপিটে বসিয়ে রেখেছি, পরে শিকড় টিকড় হয়ে গেলে গ্রাফটিং করব। আর এখানে আছে আপনার AX, দেখুন সুন্দর কুশি বেরিয়েছে, সুন্দর কুশি বেড়াচ্ছে সব। ইসরায়েলি হলো AX, এ দেখুন ইসরায়েলি হলো, সুন্দর কুশি বেড়াচ্ছে সব। এই দেখুন সব কুশি বেরিয়ে যাচ্ছে, এই দেখুন একটা আছে, এই দেখুন ছোট্ট বেরিয়ে যাচ্ছে। এখানে সব চারা রয়েছে। এই দেখুন আপনার ভিয়েতনাম কিং, এখানে দারুণ কুশি বেড়াচ্ছে, এখানে দুটো কুশি বেড়াচ্ছে, এই দেখুন সব কুশি বেড়াচ্ছে। এই দেখুন ভেতর কুশি বেড়াচ্ছে, তলে কুশি বেড়াচ্ছে, এই দেখুন একটা কুশি বেড়াচ্ছে। তো চলেন আরো রয়েছে সেগুলো দেখাচ্ছি। এই দেখুন কুশি বেরিয়েছে, এটা আপনাদের বলতে হবে, কমেন্টে বলতে হবে এটা কি ভ্যারাইটি। আমি কিন্তু বলবো না এটার নাম, এটা কি ভ্যারাইটি হতে পারে। ওপরে একটা কুশি বেড়াচ্ছে, দেখুন দেখুন ভালো করে কুশিটা দেখুন আগে, ঠিক আছে। এই দেখুন একটা, আর এই নিচে একটা কুশি বেড়াচ্ছে দেখুন, ঠিক আছে।
এদিকেও কুশি বেরিয়ে আছে, ঠিক আছে। আর এইখানে একটা ব্ল্যাক আফ্রিকানা কুশি বেরিয়ে গেছে, ব্ল্যাক আফ্রিকানা দারুণ কুশি বেরিয়েছে। এখানে সুইট হোয়াইট কুশি বেরিয়ে যাচ্ছে, সুইট হোয়াইট। ইকুয়াডোর পালোরা কুশি বেরিয়ে গেছে, দেখুন ইকুয়াডোর পালোরা। একটাই চোখ গ্রাফটিং করেছিলাম ভিয়েতনাম কিং ড্রাগনের, মানে ডালের উপরে আমি গ্রাফটিং করেছিলাম ইকুয়াডোর পালোরা। দেখুন একটাই চোখ, একটা চোখ থেকে কুশি বেরিয়ে গেছে। একটা ইয়েলো ভ্যারাইটি দেখা যাক, এটা আমি নাম বলবেন এখন, ইয়েলো ভ্যারাইটি। এটা সুন্দর কুশি বেরাচ্ছে দেখুন, নিচে একটা কুশি বেরিয়ে গেছে। পিঙ্ক দেখুন কুশি বেরিয়ে গেছে দুটো, এই দেখুন সুন্দর কুশি বেরাচ্ছে। এখানে আছে আপনার আমেরিকান বিউটি, এটা কেরলের আমেরিকান বিউটি। আর এখানে আছে আপনার জাম্বো রেড ওভাল, সুন্দর কুশি বেরাচ্ছে। এই দেখুন, এই দেখুন কুশি বেরিয়ে যাচ্ছে, ভেরিকেটেড ইয়েলো, দেখুন কুশি বেরিয়ে যাচ্ছে গ্রাফটিংয়ের ভেরিকেটেড ইয়েলো। জাম্বো রেড আমি এই জায়গাটা লাগিয়েছি, দারুণ কুশি ছাড়ছে। এখানে আপনার ডেলাইট গ্রাফটিং করেছিলাম, সুন্দর বেড়ে উঠছে ডেলাইট। আর এগুলা সব লেমন ইয়েলো, দেখুন কত কুশি ছাড়ছে। এই দেখুন অলরেডি অনেক বড় হয়ে গেছে কুশি, দেখুন বাড়ছে। এই দেখুন সব চলে যাচ্ছে, দেখেছেন লেমন ইয়েলো কুশি খুব ছাড়ছে, কুশি ছাড়ছে, আবার বড় হয়ে গেছে। চলেন আরও দেখায়, লেমন ইয়েলো কুশি দেখাচ্ছে। এই দেখুন লেমন ইয়েলো কুশি, সুন্দর কুশি, এই দেখুন খুব বাড়ছে। এইটা জল দিয়ে স্প্রে করে ধুয়ে দিলে আবার হয়ে যাচ্ছে। এই দেখুন হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। লেমন ইয়েলো দেখুন কুশি ছাড়ছে, এই দেখুন কুশি, এই দেখুন কুশি, সুন্দর কুশি ছাড়ছে। লেমন ইয়েলো একটা ভালো ভ্যারাইটি, দারুণ মিষ্টি। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে গাইনোরা গাছ, সুগার কন্ট্রোল বলে, তো সেগুলা গাছ আমি রোপণ করেছিলাম। আপনার একটা ভিডিও করেছিলাম কীভাবে গাছগুলো লাগিয়েছে, তো সেটা দেখান, দেখেন একটু ভালো করে সব গাছগুলাই লেগে গেছে। তাছাড়া সুন্দরভাবে পাতাগুলা দেখুন শুকিয়ে যায়নি, সুন্দর পাতা। আবার শিকড়ও দুর্দান্ত শিকড় হয়েছে, দেখুন কত শিকড় ছেড়েছে।
সুন্দর। দেখুন প্রত্যেকটা শিকড় হয়ে গেছে, প্রত্যেকটা। আরও দেখাচ্ছি, ছোট্ট একটা ডাল করেছিলাম, কাটিং করেছিলাম, তো এটাও কুশি বেরিয়ে গেছে, শিকড় ছেড়ে গেছে। দেখুন, এই দেখুন শিকড় ছেড়ে গেছে, হ্যাঁ শিকড় হয়ে গেছে সবগুলোর, প্রত্যেকটার কুশি হয়ে গেছে, প্রত্যেকটার শিকড় হয়ে গেছে। গাইনোরা, গাইনোরা গেল সব গাইনোরা গাছ, সুগার কন্ট্রোল গ্লাসে রাখিয়ে দিয়েছি, সুন্দরভাবে গাছ বাড়ছে। একটু বড় হবে তখন কোকোপিটে বড় একটা গ্রো ব্যাগে লাগিয়ে রাখবো, মানে মিনিমাম গ্রো ব্যাগে লাগিয়ে রাখবো। তো কিছু কিছু শিকড়ের ভ্যারাইটিগুলো দেখালাম, সবগুলো দেখালাম না। আর এই হচ্ছে চারা, গ্রাফটিংয়ের চারা তৈরি হচ্ছে, গ্রাফটিংয়ের চারা তৈরি হচ্ছে। তো এটা তৈরি হয়ে গেলে দিয়ে দেব। তো যদি এরকম চারা যদি নেওয়ার ইচ্ছা হয়, সেরকম চারা যদি নেওয়ার ইচ্ছা হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করবেন। এরকম চারা যদি কারোর দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যোগাযোগ করুন, আমি চারা দিয়ে দেবো, ঠিক আছে। আর এরকম রং হয়ে গেছে, রেডি হয়ে গেছে সব, রং করা আমার কমপ্লিট। তো কিভাবে আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করব, কি কি সিস্টেমে গাছ লাগাচ্ছি পুরোটা দেখবেন। তো তার জন্যে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করতে হবে, তাহলে আমি যখন ভিডিও করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমরা ভিডিও কখনো মিস করবেন না। তাছাড়া লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে বলবেন রংটা কেমন হয়েছে। বেশ দারুণ রং হয়েছে দেখুন, হালকা আকাশি কালার, দেখুন ওই দেখুন দূরের থামটা দেখা যাচ্ছে আকাশি কালার, আর উপরে আকাশি কালার, আর নিচের দিকে একটু হোয়াইট হোয়াইট কালার দিয়েছি, হোয়াইটের মধ্যে আকাশি, আকাশের রং যেরকম সেরকম আমার এইগুলোর রং, আকাশের রঙের সঙ্গে রং করেছি, ঠিক আছে। তো এই হচ্ছে ভিডিও, ভিডিও আর বড় করছি না। আপনার যদি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের একটু যত্ন নেবেন, ঠিক আছে। এখন গরম পড়ে যাচ্ছে, তাহলে ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।